আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্টক গ্যাজেটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো A nine Pro display A N C E N C, যেটা বর্তমানে খুব একটা ট্রেন্ডি প্রোডাক্ট। আমি এখন এটা আনবক্সিং করে আপনাদের দেখাবো। এটার মধ্যে দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। ডিসপ্লে আছে, এখান থেকে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এএনসি ইএনসি দুইটাই মোড কাজ করবে। গান চেঞ্জ করতে পারবেন, এখান থেকে ভলিউম চেঞ্জ করতে পারবেন, এখান থেকে ছবি কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ এখান থেকে আপনি কন্ট্রোল করে ছবি তুলতে পারবেন, ওয়ালপেপার গুলা চেঞ্জ করতে পারবেন। এই বার্ডস গুলা যদি হারায় যায় এখান থেকে আপনি খুঁজে বের করতে পারবেন। বিভিন্ন ধরনের সাউন্ড কন্ট্রোল করতে পারবেন। ওকে।